6 লাখ দিলে আপনাকে জমির মালিকানা দিচ্ছি। জমির মালিকানা 6 লাখে আপনি পাবেন। এরপরে আপনি বাকি টাকার কোনো ইন্টারেস্ট নাই। আপনি 21 থেকে 22 লাখ টাকার মধ্যে টোটাল আমার থেকে একটা ফ্ল্যাট একজন শেয়ার হোল্ডার 1100-র উপরে পাবে আর কি, জমি পাবে বেশি, কিন্তু উপর প্লাস 1100 প্লাস।
প্রজেক্টটা বুঝে দিবেন, দিব। দর্শক 1100 স্কোয়ার ফিট ওনারা এক একটা প্লটের মধ্যে ওনারা বুঝি পাবেন। খরচ দুইটা বাথরুম, দুইটা বারান্দা এবং মনোরম পরিবেশ।
3 বেড ড্রয়িং ডাইনিং, 2টা বাথরুম, 2টা বারান্দা। হ্যাঁ,
আমাদের ওই প্রজেক্ট গুলো কিন্তু সরাসরি আমাদের ঢাকার ভিতরে মিরপুরের প্রজেক্ট, জি 30 টাকা ভাড়া।
উত্তরে মেট্রো রেল থেকে অটোতে 30 টাকা ভাড়া।
আর এখানে হলো ডাইরেক্ট আকরাইন বাজার থেকে একটু ভিতর, অল্প একটু ভিতরে এখানে আমাদের এই প্রজেক্টটা। আচ্ছা, আমাদের যে প্রজেক্টটা ঢাকা শহরের মধ্যে আমরা আসলে কি বুদ্ধি নাই কামাল ভাই? আমাদের বুদ্ধি কি কম? এই কম প্রাইসের মধ্যে আপনি প্লটগুলো দিয়ে দিচ্ছেন সবাইকে, 6 লাখ টাকা কিভাবে সম্ভব?
আসলে 6 লাখ টাকা ঢাকার একদম অতি নিকটে, আকরাইন বাজারের পাশেই।
জি
আমরা জমিনটা আসলে কিনতে একটু কম প্রাইস দিয়ে কিনছি, নিজস্ব লোক থেকে কম দামে কিনছি। আর আসলে আমরা মূলত ব্যবসার হিসেব করিনি, আমরা আমাদের বাসস্থানের হিসাব করছি।
হুম
আত্মীয় স্বজন ভাই বেড়াদারদেরকে নিয়ে থাকবো, এই জন্য জমির শেয়ার রেট করছি কম, 6 লাখ। আর সবচেয়ে বড় সুবিধা হলো কি, আপনি 6 লাখ দিলে আপনাকে জমির মালিকানা দিচ্ছি।
হুম হুম
জমির মালিকানা 6 লাখে আপনি পাবেন। এরপরে আপনি বাকি টাকার কোনো ইন্টারেস্ট নাই। আপনি 21 থেকে 22 লাখ টাকার মধ্যে টোটাল আমার থেকে একটা ফ্ল্যাট
প্রজেক্টটা বুঝে দিবেন। তার মানে দর্শক, আমাদের সুস্থ এবং সবল জ্ঞানে আমরা আসলে আপনাদেরকে এই কম প্রাইসে যে অফার দিচ্ছি, এখানে আসলে বিনিয়োগ করার মূল উদ্দেশ্য এখানে ব্যবসা নয়, আস্থা নয়, মানুষকে সেবা পৌঁছানোর জন্য, যেন কিছু লোকে অল্প টাকার মধ্যে ঢাকা শহর যারা বাড়ি চাচ্ছে তাদের জন্য এই অফারটি, নাকি এই অফারটি।
এই অফারটি। জি,
আচ্ছা, আমাদের এখানে জমিন কতটুকু? এই জনাব, আমাদের এখানে জমিন কতটুকু আছে?
আমাদের জমি হইলো এখানে 10.15 মূল জমি।
10.15 আমাদের মূল জমি। তার মধ্যে আমরা প্রজেক্টে টোটাল শেয়ার কয়টা ভাগ করছি?
আমরা 36টা G+9 করবো।
জি দর্শক, 36টা শেয়ার, মানে আমরা এই জমিনটাকে 36টা শেয়ারে ভাগ করছি। আর প্রত্যেকটা শেয়ার মধ্যে কত স্কোয়ার ফিট করে আমরা দিব?
একজন শেয়ার হোল্ডার 1100-র উপরে পাবে আর কি, জমি পাবে বেশি, কিন্তু উপর প্লাস 1100 প্লাস,
দর্শক 1100 স্কোয়ার ফিট ওনারা এক একটা প্লটের মধ্যে ওনারা বুঝি পাবেন।
1100 প্লাস।
আর খরচ দুইটা বাথরুম, দুইটা বারান্দা এবং মনোরম পরিবেশ।
আর 3 বেড ড্রয়িং ডাইনিং, 2টা বাথরুম, 2টা বারান্দা। হ্যাঁ,
এখানে থাকার জন্য চতুর্দিকে নিরিবিলি পরিবেশটা এই জায়গায় আমরা দিচ্ছি।
একদম নিরিবিলি। এটা আসলে হ্যাঁ,
তো দর্শক দেখেন, আমরা আবারও যে কথা বলতেছি, পাশের যে বিল্ডিং গুলো এগুলো কিন্তু অচিরে হয়ে যাবে। ঢাকা শহর এমন এক জায়গা, যে জায়গার মধ্যে একটা সুই পালানোর জায়গা পাচ্ছেন না আপনারা শহরের ভিতরে। ঢাকার প্রাণকেন্দ্র একটু বাইরে আমরা চলে আসছি আমাদের প্রজেক্ট নিয়ে, আমাদের হাউজিং এর প্রজেক্ট গুলো নিয়ে, যেটা আমাদের এটা হলো কিন্তু আমাদের চতুর্থ নম্বর প্রজেক্ট। এর আগে কিন্তু আমরা আপনাদেরকে আমাদের তিনটা প্রজেক্টের পুরা ডিটেলস নিয়ে আলোচনা করছি। এটা হলো আমাদের ফ্রেন্ড ইজি হোম সলিউশনের চতুর্থ নম্বর প্রজেক্ট। আর এই প্রজেক্টটা আসলে মূলত হলো আমরা ব্যবসা নয়, মানুষকে সেবা পৌঁছানোর জন্য আমরা আপনাদেরকে যে অল্প প্রাইসে কম প্রাইসে যে ফ্ল্যাটগুলো দিচ্ছি আমাদের এই বিল্ডিং থেকে, এই আমাদের এই প্রজেক্টগুলো থেকে, আপনারা প্রত্যেকে যারা নিছে এবং যারা পাবেন তারা আসলে আস্থা এবং বিশ্বস্ততার জায়গা পাবেন এবং ভালো মানের কোয়ালিটি সম্পন্ন অত্যন্ত নির্মল পরিবেশের মধ্যে আপনারা নিজেদের থাকার একটা আবাসস্থল হয়ে যাচ্ছে।
সেবা।
তো দর্শক, আমাদের অ্যাড্রেসটা হলো আমরা ঢাকা শহরের মিরপুরের পাশে, আমাদের ওই প্রজেক্টগুলো কিন্তু সরাসরি আমাদের ঢাকার ভিতরে মিরপুরের প্রজেক্ট, জি 30 টাকা ভাড়া।
উত্তরে মেট্রো রেল থেকে অটোতে 30 টাকা ভাড়া,
আর এখানে হলো ডাইরেক্ট akrainbazar থেকে একটু ভিতর, অল্প একটু ভিতরে এখানে আমাদের এই প্রজেক্টটা আপনারা চাইলে ভিজিট করতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে ডিটেলস যোগাযোগ করে আপনার যে স্বপ্নের একটা বাড়ি চাচ্ছেন আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো আজকে আমরা যে জিনিসগুলো দিচ্ছি, জি আমাদের শেয়ারের রেটগুলো একদম, যে কথা আবারও বলছি, অল্প প্রাইজে, আমরা এখানে বেশি লাভ করতেছি না, কোনো প্রকারের বেশি জোর ঝামেলা যাচ্ছি না, আমরা শুধু আপনাদেরকে শেয়ার দিচ্ছি শুধুমাত্র 6 লাখ টাকা এক একটা শেয়ার। আর এখানে কোনো ইন্টারেস্ট নেই। আপনারা যদি জমিন একসাথে আপনারা 6 লাখ টাকা দিয়ে জমিন সহ রেজিস্ট্রি করে দেওয়া হবে, পরবর্তীতে আপনারা মাসের মধ্যে অল্প কিছু 50,000 1 লাখ টাকা দিয়ে আপনি বিল্ডিং যখন উপর দিকে নির্মাণ হবে, ওই নির্মাণ খরচ হিসেবে 2-3 মাস পরে আপনারা আস্তে আস্তে টাকা দিয়ে একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন।
2-3 মাস পর পর দিবে।
তো দর্শক, আজকে আমরা এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আমাদের এই কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমাদের দ্বিতীয় যে প্রজেক্টটা সেটা থেকে আবার অন্য নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করব। তো আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।